প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জ্যামিতিক আকৃতির গল্প শুনছিলাম। আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি নিশ্চয়ই তোমাদের মনে আছে। সাব্বির, তুমি বলো তো, আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো কি কি? হ্যাঁ, সঠিক হয়েছে, thank you. তুমি বসো। আমরা আরেকটু দেখে নিই আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো কি কি। আমরা গত ক্লাসে ত্রিভুজের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আমরা জেনেছিলাম যে ত্রিভুজ কিভাবে তৈরি করতে হয়। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা তোমাদেরকে এরকম কাগজ দিয়েছিলাম, তোমরা কাগজ কেটে বিভিন্ন আকৃতির ত্রিভুজ তৈরি করেছিলে এবং সেই ত্রিভুজের বাহু এবং কোণের বিভিন্নতার উপর ভিত্তি করে আমরা ত্রিভুজকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করেছিলাম। তোমাদের নিশ্চয়ই সেই শ্রেণী বিভাগগুলো মনে আছে। চলো আমরা আরেকটু দেখে নিই। আমরা ত্রিভুজের যে বৈশিষ্ট্যগুলো জেনেছিলাম যে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ বা আবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলেছিলাম। আমরা এবিসিকে একটা ত্রিভুজ বলেছি এবং ত্রিভুজের বিভিন্ন বৈশিষ্ট্য আমরা দেখেছিলাম। দৈর্ঘ্যের ভিন্নতার উপরে ত্রিভুজকে আমরা তিনটা শ্রেণীতে বিভক্ত করেছিলাম, একটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। তোমাদের নিশ্চয়ই মনে আছে, যদি কোনো ত্রিভুজের এই বাহু তিনটা সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা ওইটাকে সমবাহু ত্রিভুজ বলেছিলাম। সমবাহু ত্রিভুজের এই বাহু তিনটাই সমান এবং সেই সাথে এই কোণগুলো তিনটাই কিন্তু সমান এবং প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি, তার মানে তিন ষাটে একশো আশি, তিন ছয় আঠারো, একশো আশি ডিগ্রি হয় ত্রিভুজের তিন কোণের সমষ্টি, এটা আমরা জানি। দুইটা বাহু সমান হলে আমরা এটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলেছিলাম। আর যদি কোনো বাহুই সমান না হয়, তিনটা বাহুই যদি ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের হয়ে থাকে তাহলে আমরা এটাকে বিষমবাহু ত্রিভুজ বলেছিলাম। আমরা কোণের ভিন্নতার উপর ভিত্তি করেও ত্রিভুজকে তিনটা শ্রেণীতে বিভক্ত করেছিলাম। একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, যেটার তিনটা কোণই নব্বই ডিগ্রি থেকে ছোট। এরপরে সমকোণী ত্রিভুজ, একটা কোণ সমকোণ, বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ হতে বাধ্য, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এবং স্থূলকোণী ত্রিভুজ, যার একটি কোণ স্থূলকোণ, আমাদের নিশ্চয়ই মনে আছে স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড় কোণ। তো আমাদের এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড়, আমরা এই ত্রিভুজটাকে স্থূলকোণী ত্রিভুজ বলেছিলাম। আমরা ত্রিভুজের তিন বাহুর যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যগুলোকে যদি যোগ করেছি তখন আমরা এটাকে বলেছি ত্রিভুজের পরিসীমা।
আমরা এবিসি একটা ত্রিভুজ নিয়েছিলাম, এর এবি বাহু, বিসি বাহু, এসি বাহু যোগ করে বলেছিলাম এটা হচ্ছে এবিসি ত্রিভুজের পরিসীমা। তোমরাও কাগজ কেটে যে ত্রিভুজগুলো তৈরি করেছিলাম সেই ত্রিভুজগুলোর বাহুগুলোর দৈর্ঘ্য যোগ করে দেখেছিলে যে তার পরিসীমা কি। আমরা আজকে ত্রিভুজের কি বিষয় নিয়ে আলোচনা করব? তোমাদের নিশ্চয়ই ত্রিভুজের ক্ষেত্রফল কি সেটা মনে আছে। আমরা আজকে ত্রিভুজের কিভাবে উচ্চতা নির্ণয় করতে হবে, কিভাবে ভূমি নির্ধারণ করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু ক্লাস ফাইভ বা ফোরের ক্লাসেও শিখে আসছি যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি পরিমাপ করতে হয় তাহলে ভূমি উচ্চতা এই দুইটার গুণফলকে দুই দিয়ে ভাগ করতে হয়, তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাই। অর্থাৎ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা যদি করি তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। তাহলে আমাদের এখানে ভূমি এবং উচ্চতা এই দুইটা জানা কিন্তু খুবই জরুরি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকেরই স্কেল বক্স আছে। এই স্কেল বক্সের ভিতরে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে। এই যন্ত্রপাতিগুলোর ভিতরে একটা আছে হচ্ছে ত্রিকোণী বা ত্রিভুজ আকৃতি, যেটাকে সেট স্কোয়ার বলা হয়ে থাকে। দেখো তো এই ধরনের কোনো টুলস তোমাদের স্কেল বক্সের ভিতরে আছে কিনা? নিশ্চয়ই আছে। আমরা এইটার এই নিচের দিকে যে বাহুটা আছে এটাকে যদি আমরা ভূমি বলি তাহলে উচ্চতা হবে কোনটা? এর উচ্চতা হবে এইটা। আমরা এই সেট স্কোয়ারটাকেই একটু উল্টাই দিলাম, অর্থাৎ এইটা ঘুরে ওই পাশে করলাম। তাহলে সেক্ষেত্রে আমাদের এইটা কিন্তু ভূমি বরাবর চলে আসছে। কাজে আমরা এটাকে যদি ভূমি বলি তাহলে এক্ষেত্রে আমাদের উচ্চতা কোনটা হবে? সবসময় উচ্চতা ভূমির উপরে লম্ব হবে। আমি এটাকে যদি ভূমি ধরি তাহলে আমাদের এই ভূমির উপরে উচ্চতা লম্ব হতে হবে, কাজেই এটা হচ্ছে আমাদের লম্ব। আমরা এটাকে ঘুরিয়ে যদি এইভাবে লিখি তাহলে এক্ষেত্রে আমাদের আনুভূমিক বরাবর এই বাহুটা আছে। আমরা এটাকে ভূমি যদি বলি তাহলে এক্ষেত্রে আমাদের উচ্চতাটা কি হবে? যেহেতু এটা ভূমি, ভূমির উপরে উচ্চতা যেহেতু লম্ব বা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এই ভূমির বিপরীত কৌণিক শীর্ষবিন্দু হচ্ছে এটা, আমাদের এখান থেকে লম্ব হতে হবে কিন্তু, কাজে এক্ষেত্রে এটা হচ্ছে আমাদের উচ্চতা। তোমাদের কাছে যে সেট স্কোয়ার আছে বা এই ত্রিকোণী যাদের কাছে আছে, তোমরাও তোমাদের যে সেট স্কোয়ার আছে সেটার উচ্চতা কি হবে, আমরা এই বাহুগুলো ঘুরিয়ে ফিরিয়ে ভূমির পরিবর্তন করে উচ্চতার কি কি পরিবর্তন হয় সেটা তোমরা খাতায় লিখে ফেলো।
আশা করি সবারই লেখা হয়ে গিয়েছে। আমরা এখানে একটা ত্রিভুজ দেখি, এবিসি একটা ত্রিভুজ। আমরা এই ত্রিভুজটাকে এই বিসি বরাবর যদি ভূমি ধরি, বিসি বরাবর যদি ভূমি ধরি, তাহলে এক্ষেত্রে আমাদের উচ্চতা হবে এই বিসি এর বিপরীত কৌণিক শীর্ষ হচ্ছে এ। কাজে এ থেকে আমাদের লম্ব অঙ্কন করতে হবে। এ থেকে এই যে লম্ব অঙ্কন করা হলো এডি, এই এডিটাই কিন্তু আমাদের উচ্চতা। আমরা এই ত্রিভুজটাকে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলে এটার ক্ষেত্রে আমাদের বিসিকে যদি আমি ভূমি ধরি তাহলে উচ্চতাটা কি হবে? এডি হচ্ছে উচ্চতা। আমরা এখানে শীর্ষবিন্দু এ হতে বিপরীত বাহু বা ভূমি বিসি এর উপরে লম্ব দূরত্ব হচ্ছে এডি। এখন আমি এই ত্রিভুজটাকে উল্টাই দিই, অর্থাৎ এইটা ধরে এটাকে ওই পাশে নিয়ে যাই আর এই উচ্চতাটাকে অর্থাৎ বিটাকে উপরের দিকে উঠিয়ে দিই। তাহলে এক্ষেত্রে আমাদের আনুভূমিক বরাবর যে বাহুটা আছে সেটা হচ্ছে এসি। আমরা এই এসিটাকে যদি ভূমি ধরি তাহলে এক্ষেত্রে আমাদের উচ্চতা কি হবে? তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা বিসি যদি ভূমি ধরি, বিসি নেই এসি, এসিটাকে যদি ভূমি ধরি তাহলে এর বিপরীত কৌণিক শীর্ষবিন্দু কি? হ্যাঁ, বিপরীত কৌণিক শীর্ষবিন্দু বি। তাহলে আমরা কি করব? এই বি থেকে ভূমি যে বাহুটাকে ধরেছি এই ভূমির উপরে একটা লম্ব অঙ্কন করব। অবশ্যই এখানে যেন নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। আমাদের এখানে যে কোণটা আছে এটা কেন অবশ্যই যেন নব্বই ডিগ্রি কোণ হয়, এই কোণগুলো নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে আমাদের এই দ্বিতীয় যে চিত্রটা, এই দ্বিতীয় চিত্রটাতে লম্ব কি ভূমি কি সেটা একটু দেখে নিই। আমরা যখন এই সি এ এই বাহুটাকে ভূমি ধরছি, এর সি এ এই বাহুটার বিপরীত কৌণিক শীর্ষ হচ্ছে বি, বি হতে এই ভূমি অর্থাৎ সি এর উপর লম্ব দূরত্ব হচ্ছে বিই, আমরা সেটাই এখানে প্রকাশ করেছি। আমরা এবার এই ত্রিভুজটাকে আবার ঘুরিয়ে দেব, অর্থাৎ এই বিটাকে এখন আমরা ওই পাশে নিয়ে যাব, সিটা উপরে উঠে যাবে, সিটা শীর্ষবিন্দু হয়ে যাবে। অর্থাৎ এই অবস্থা যদি হয়ে থাকে, এখন আনুভূমিক বরাবর আমাদের যে বাহুটা আছে সেটা হচ্ছে এবি। আমরা এবি এই বাহুটাকে এখন আমি ভূমি ধরব। যদি এবি এই বাহুটাকে ভূমি ধরি তাহলে এটার বিপরীত কৌণিক শীর্ষ কি? সি বিন্দু। কাজে সি থেকে আমাদের এই এবির উপরে লম্ব অঙ্কন করতে হবে, অবশ্যই যেন এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। নব্বই ডিগ্রি কোণ না হলে কিন্তু লম্ব হবে না। তা আমরা এখানে লম্ব অঙ্কন করে নিলাম সিএফ। তাহলে আমাদের এই তৃতীয় চিত্রের ক্ষেত্রে সিএ, তৃতীয় চিত্রের ক্ষেত্রে এবি হচ্ছে আমাদের ভূমি, এই এবি এর বিপরীত কৌণিক শীর্ষ হচ্ছে সি। সি থেকে আমরা এই এবি এর উপরে অর্থাৎ ভূমির উপরে একটা লম্ব দূরত্ব অঙ্কন করব। তাহলে আমাদের এখানে লম্ব দূরত্বটা কি? সিএফ। কাজে আমরা একটা ত্রিভুজের যে কোনো বাহুকেই আমরা ভূমি ধরতে পারবো। যে বাহুকে ভূমি ধরবো এর ঠিক বিপরীত শীর্ষে যে বিন্দুটা থাকবে সেই বিন্দু থেকে ওই ভূমির উপরে কিন্তু আমাদের লম্ব অঙ্কন করতে হবে। তাহলে আমরা এই প্রথম যে চিত্রটা, এই চিত্রটার ক্ষেত্রে যদি ত্রিভুজের ক্ষেত্রফল পরিমাপ করতে চাই তাহলে হাফ গুণ ভূমি বিসি উচ্চতা এডি, তাহলে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। আরেকজন বলবে স্যার আমরা এই ত্রিভুজটা যদি ধরি তাহলে এক্ষেত্রে আমাদের ভূমি হচ্ছে সি এ বা এসি আর উচ্চতা বা লম্ব হচ্ছে বিই, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি সি এ আর উচ্চতা বিই। এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল কি সমান হবে? অবশ্যই সমান হবে। আমরা ক্ষেত্রফল যেভাবেই পরিমাপ করি না কেন এর মাঝখানের জায়গা তো পরিবর্তন হবে না, এর মাঝখানের জায়গা একই থাকবে। এই ত্রিভুজটাই যেহেতু আমি ঘুরিয়ে নিয়েছি কাজেই এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল একই থাকবে, যেহেতু ত্রিভুজ একই। ভিন্ন ত্রিভুজ হলে ক্ষেত্রফল ভিন্ন হতে পারে, যেহেতু আমাদের ত্রিভুজ একই কাজেই ক্ষেত্রফলের কোনো পরিবর্তন হবে না। একইভাবে আমরা তৃতীয় যে চিত্রটা দেখছি এই তৃতীয় চিত্রের আমাদের ভূমি এবি উচ্চতা সিএফ, এটার ক্ষেত্রফল যদি আমরা পরিমাপ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা হাফ গুণ ভূমি এবি উচ্চতা সিএফ করলে আমরা এটার ক্ষেত্রফল পেয়ে যাব। আমরা দেখেছিলাম যে বাহু ভেদে ত্রিভুজ তিন ধরনের হয়ে থাকে, একটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আবার কোণের উপর ভিত্তি করেও কিন্তু ত্রিভুজকে তিনটা শ্রেণীতে বিভক্ত করেছিলাম। এখন সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের মধ্যমা লম্ব কীভাবে আঁকাতে হবে, বা সূক্ষ্মকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে লম্ব কীভাবে আঁকাতে হবে, স্থূলকোণী ত্রিভুজ হলেই বা এর লম্ব কীভাবে আঁকাতে হবে, আমরা সেই বিষয়গুলো চলো একটু দেখে নিই। প্রথমে আমাদের আছে হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তোমাদের নিশ্চয়ই মনে আছে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? সাবির বলো তো সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে?
হ্যাঁ, সঠিক হয়েছে, thank you. বসো। আমরা একটু দেখে নিই সূক্ষ্মকোণী ত্রিভুজ দেখতে কেমন। নিশ্চয়ই তোমাদের মনে আছে এই সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ হতে হবে, অর্থাৎ প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি থেকে ছোট হতে হবে। আমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি, এই চিত্রে তিনটা কণিক শীর্ষ এ, বি এবং সি। আমরা এ কোণটাও দেখছি নব্বই ডিগ্রি থেকে ছোট, বিটাও নব্বই ডিগ্রি থেকে ছোট, সিটাও নব্বই ডিগ্রি থেকে ছোট। এখন আমি এই ত্রিভুজটার যদি উচ্চতা পরিমাপ করতে চাই, তাহলে আগে আমাদের ভূমি নির্ধারণ করতে হবে। আমি বলে দিলাম যে ভূমি হচ্ছে বিসি, তাহলে এক্ষেত্রে উচ্চতা কি হবে? হ্যাঁ, আমরা আগেই শিখে গিয়েছি যে ভূমি যেটা ধরবো তার বিপরীতটাকে আমরা বলবো কণিক শীর্ষবিন্দু। তাহলে বিসি যদি ভূমি ধরি তাহলে এর বিপরীত কণিক শীর্ষ এ, তাহলে এ থেকে আমাদের এই বিসির উপর একটা লম্ব অঙ্কন করতে হবে। চলো একটা লম্ব অঙ্কন করি। এটা হচ্ছে আমাদের এই লম্ব, আমি একটু নাম দিয়ে দিই, এটা হচ্ছে ডি বিন্দু। তাহলে আমাদের এই ত্রিভুজের এটা একটা লম্ব। এবার আমি বললাম ভূমি বিসি ধরা যাবে না, ভূমি ধরো এসি, তাহলে এক্ষেত্রে আমাদের উচ্চতা কীভাবে আঁকাতে হবে? আগের মতোই আমরা এসি যদি ভূমি ধরি তাহলে এসি বাহুর বিপরীত কণিক শীর্ষ বি, কাজে বি থেকে তোমাকে এসির উপর লম্ব অঙ্কন করতে হবে। খুব খেয়াল, অবশ্যই বি থেকে এসির উপরে যে লম্বটা অঙ্কন করবা, এই এসি বাহুর সাথে লম্বটা যেন নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাছাড়া কিন্তু লম্ব হবে না। তাহলে আমরা লম্ব অঙ্কন করলাম। আমরা এখানে একটু নাম দিয়ে দিই, আমরা এটা মনে করলাম যে বিই, এই বিইটা হচ্ছে এসির উপরে লম্ব। একইভাবে আমি যদি এবি বাহুটাকে ভূমি ধরি, এবি বাহুকে যদি ভূমি ধরি, তাহলে এবি বাহুর বিপরীত কণিক শীর্ষ কি? সি বিন্দু। কাজে সি বিন্দু থেকে আমাদের এবির উপরে লম্ব অঙ্কন করতে হবে। চলো একটা লম্ব অঙ্কন করি। এই যে এটা হচ্ছে আমাদের তৃতীয় লম্ব, আমরা এটার নাম দিলাম এফ, কাজে সি এফ হচ্ছে আমাদের তৃতীয় লম্ব। এডি একটা লম্ব, বিই একটা লম্ব এবং সি এফ একটা লম্ব। এই তিনটা লম্ব দেখো একটা বিন্দুতে ছেদ করেছে। এই লম্ব বিন্দুটার একটা নাম আছে, তোমরা কি জানো? এই তিনটা লম্ব যে বিন্দুতে ছেদ করেছে, এই লম্ব ত্রয়ের লম্ব তিনটির ছেদ বিন্দুর নাম কি? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই। এটা হচ্ছে লম্ব বিন্দু। একটা ত্রিভুজের লম্ব ত্রয় যে বিন্দুতে ছেদ করে এটার নাম হচ্ছে লম্ব বিন্দু।
আচ্ছা, আমরা এবার সমকোণী যে ত্রিভুজ রয়েছে সেই সমকোণী ত্রিভুজের কিভাবে লম্ব অঙ্কন করতে হয় সেটি একটু দেখে নিই। আমরা একটা প্রথমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। সমকোণী ত্রিভুজ কাকে বলে মুসা বলো? আচ্ছা ঠিক আছে, thank you, সঠিক হয়েছে। হ্যাঁ, সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, বাকি দুইটা কোণ তাহলে কি হবে? সূক্ষ্মকোণ। হ্যাঁ, একটা ত্রিভুজের একটা কোণ সমকোণ হলে অন্য দুইটা কোণ সূক্ষ্মকোণ হতে বাধ্য, কারণ আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রির ভিতরে একটা কোণই যদি নব্বই ডিগ্রি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে অন্য দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। যেহেতু দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, কাজেই প্রত্যেকটা কোণ আলাদা আলাদাভাবে নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, এই কারণে অন্য দুইটা কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে, সেটা আমরা জানি। তো আমরা একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম, এবিসি একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের এই বি কোণটা সমকোণ। এখন আমি যদি এই বিসিটাকে ভূমি ধরি তাহলে বিসি এর বিপরীত কৌণিক শীর্ষ এ, এ থেকে তাহলে বিসির উপর লম্ব অঙ্কন করতে হবে। তো এ থেকে বিসির উপর লম্ব কিন্তু অঙ্কন করাই আছে এবি, কাজে এক্ষেত্রে এবি হচ্ছে আমাদের লম্ব। এখন আমি যদি এবিটাকেই ভূমি ধরি তাহলে এবি এর বিপরীত কৌণিক শীর্ষ কি? সি বিন্দু। তাহলে সি থেকে এবির উপরে লম্ব যদি অঙ্কন করতে হয় তাহলে জানি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হতে হবে, কাজেই এই বিসি কিন্তু এক্ষেত্রে আমাদের লম্ব। কিন্তু যখন আমি বলে দেবো এসি ভূমি, সেক্ষেত্রে কিন্তু আমাদের লম্ব একটু অঙ্কন করতে হবে। যদি আমি বলি এসি ভূমি, তাহলে এসি এর বিপরীত কৌণিক শীর্ষ তখন বি হয়ে যাবে, বি থেকে অবশ্যই এসির উপরে লম্ব অঙ্কন করতে হবে। তো চলো আমরা একটা লম্ব অঙ্কন করে নিই। এটা হচ্ছে আমাদের সেই লম্ব, আমরা একটু নাম দিয়ে দিই ডি। কাজেই এই বিডিটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের লম্ব। যদি আমরা এসিটাকে ভূমি ধরি তখন বিপরীত কৌণিক শীর্ষ হয়ে যাবে বি, বি থেকে এসির উপর এই বিডি লম্বই হচ্ছে সমকোণী ত্রিভুজের লম্ব। কিন্তু আমরা বিসি ধরলে এবি লম্ব, আর এবিকে ভূমি ধরলে তখন আবার বিসি লম্ব হবে। অর্থাৎ এই বিসি এর বিপরীত যে বাহুটা রয়েছে এর উপর লম্ব যেটা আছে এটা সেক্ষেত্রে আমাদের লম্ব ধরতে হবে। তো সমকোণী ত্রিভুজের আমাদের একটা লম্ব অঙ্কন করলেই যথেষ্ট, কারণ অন্য যে দুইটা বাহু আছে পরস্পরের উপরে লম্ব থাকার কারণে অন্য দুইটা লম্ব আমাদের অঙ্কন করার কোনো প্রয়োজন হচ্ছে না। কিন্তু স্থূলকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের লম্ব অঙ্কন করাতে সবচেয়ে বেশি ঝামেলা হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, মনে আছে নিশ্চয়ই স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? হাবিব, তুমি বলো তো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে?
আচ্ছা ঠিক আছে, thank you, উত্তর সঠিক হয়েছে। স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বড় যে ত্রিভুজের একটা কোণ, ওই ত্রিভুজটাকে আমরা বলছি হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আমরা একটা স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই। এটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। এই স্থূলকোণী ত্রিভুজের এ কোণটা হচ্ছে স্থূল, অর্থাৎ এ এ কোণ না, এটা বি কোণ, বি কোণটা হচ্ছে স্থূলকোণ। এই বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড় কোণ। এখন আমি যদি বিসি বাহুটাকে ভূমি ধরি তাহলে বিপরীত কৌণিক শীর্ষ এ, তুমি কি এ থেকে এই বিসির উপরে এভাবে কি লম্ব অঙ্কন করতে পারবা? আমি যদি এভাবে একটা লম্ব অঙ্কন করার চেষ্টা করি তাহলে এদিকে নব্বই ডিগ্রি থেকে কম, এদিকে নব্বই ডিগ্রি থেকে কিন্তু বড় হয়ে গিয়েছে। কাজে আমাদের এটা কিন্তু লম্ব হয়নি, সমকোণ হয়নি। ঠিক আছে, আমি যদি এখানেও আঁকানোর চেষ্টা করি, এখানেও আঁকানোর চেষ্টা করি, এটা নব্বই ডিগ্রি থেকে ছোট, কিন্তু এটা আবার নব্বই ডিগ্রি থেকে বড়, কাজে এটাও লম্ব হয়নি। লম্ব হতে হলে বিপরীত কৌণিক শীর্ষ থেকে ভূমির উপরে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হতে হবে, কিন্তু এখানে হয় নব্বই ডিগ্রি থেকে বেশি, নাই নব্বই ডিগ্রি থেকে কম কোণ উৎপন্ন হচ্ছে, কাজে এটা কিন্তু লম্ব হচ্ছে না। তাহলে আমাদের এই বিসির উপরে লম্ব আঁকার উপায়টা কি? বিসির উপরে লম্ব আঁকাতে পারবে না। এখানে লম্ব অঙ্কন করতে হলে এই বিসি বাহুটাকে বর্ধিত করে নিতে হবে। তো আমরা ওইদিকে যদি বর্ধিত করি তাহলে কখনোই তো লম্ব আঁকানো যাবে না। এই কারণে যেদিকে বর্ধিত করলে লম্ব আঁকানো সম্ভব সেদিকে বর্ধিত করতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে আমরা যদি এসিটাকে ভূমি ধরি তাহলে খুব সহজেই কিন্তু এটা লম্ব আঁকানো যায়। আমরা এসি যদি ভূমি ধরি তখন বিপরীত কৌণিক শীর্ষ বি হয়ে যাচ্ছে, বি থেকে আমরা খুব সহজেই একটা লম্ব অঙ্কন করতে পারবো। আমরা এটা মনে করে নিলাম ই, কাজে বি হচ্ছে আমাদের যদি এসি ভূমি ধরি তাহলে লম্ব। এখন যদি বিসিটাকে ভূমি ধরি তাহলে এই যে বর্ধিত করে নিতে হবে, বর্ধিত করে তারপরে লম্ব অঙ্কন করতে হবে। আমরা মনে করলাম এটা হচ্ছে ডি, কাজে এই বিডিটা হচ্ছে আমাদের যদি বিসি ভূমি ধরি তাহলে লম্ব, এই বিডির এই দৈর্ঘ্যটাই হচ্ছে লম্ব। ঠিক আছে, এখন আমি যদি বলি যে এবি ভূমি, যদি এবি ভূমি বলি, আমি বলে দিলাম যে এবি ভূমি, এবি যদি ভূমি হয় তাহলে তখন বিপরীত কৌণিক শীর্ষবিন্দু কি হচ্ছে? বিপরীত কৌণিক শীর্ষবিন্দু হচ্ছে সি। তা আমরা সি থেকে যদি এইভাবে চেষ্টা করি আঁকানোর, তাহলে কিন্তু এটা নব্বই ডিগ্রি থেকে বড়, এটা আবার ছোট হয়ে যাবে। যদি এখান থেকে এইভাবে আঁকানোর চেষ্টা করি তাহলে এটা নব্বই ডিগ্রি থেকে বড়, এটা ছোট হয়ে যাবে। এভাবে যদি আঁকানোর চেষ্টা করি তাহলে এক্ষেত্রেও কিন্তু আমরা এই এবি বাহুর উপরে সি থেকে লম্ব আঁকাতে পারছি না। কারণ কি, এই কোণটা আগে থেকেই তো নব্বই ডিগ্রি থেকে বড় রয়েছে, কাজেই এই বাহুর অভ্যন্তরে তুমি আর নব্বই ডিগ্রি কোণ আঁকাতে পারবে না, কারণ এটাই নব্বই ডিগ্রি থেকে বড় রয়েছে। কাজে এদিকে কোণ আঁকাতে গেলে এটা নব্বই ডিগ্রি থেকে আরও বড় হয়ে যাবে। এক্ষেত্রেও আমাদের আগের মতোই বর্ধিত করে নিতে হবে বাহুটাকে। তো আমরা এই এবি বাহুটাকে বর্ধিত করে নেব। আমরা একটু বর্ধিত করে নিই। এই যে বর্ধিত করে নিলাম। দেখো আমরা এদিকে যদি বর্ধিত করতাম তাহলে সি থেকে কিন্তু আরও লম্বা আঁকানো যেত না। এই কারণে যেদিকে বর্ধিত করলে লম্বা আঁকানো সম্ভব সেদিকে বর্ধিত করতে হবে। সি বিন্দু যেদিকে আছে সেদিক বরাবর। তো আমরা এখন খুব সহজে এই সি থেকে এটার উপরে লম্বা আঁকাতে পারবো। তো আমরা লম্ব অঙ্কন করে নিলাম। এই যে সবুজ কালারের যে লম্বটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের এবি যদি ভূমি ধরি তাহলে লম্ব হবে হচ্ছে, আমরা একটু নাম দিয়ে দিই সিএফ। এই সিএফটাই হচ্ছে আমাদের লম্ব। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে লম্ব আঁকাতে হবে সেটা একটু দেখলাম। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে লম্ব আঁকাতে হবে সেটা দেখলাম। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব আঁকানো সবচেয়ে সহজ, এই লম্বগুলো কখনো বাইরে যায়নি। তবে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা লম্ব দেখো ত্রিভুজের অভ্যন্তরে আছে, বাকি দুইটা লম্ব কিন্তু ত্রিভুজের বাইরে। যে দুইটা সূক্ষ্মকোণ থেকে তুমি লম্ব আঁকানোর চেষ্টা করেছো সেই দুইটা লম্বই দেখো ত্রিভুজের বাইরে। আমাদের এই পিঙ্ক কালারের যেটা রয়েছে এটাও ত্রিভুজের বাইরে, আবার গ্রিন কালারের সবুজ কালারের যেটা রয়েছে এটাও, এই লম্বটাও ত্রিভুজের বাইরে। শুধুমাত্র এই স্থূলকোণ থেকে যে লম্বটা অঙ্কন করেছো সেই লম্বটা শুধু ত্রিভুজের বাহুর উপরে লম্ব হয়েছে, বাকিগুলো বাহুর বর্ধিতাংশের উপর লম্ব হয়েছে। আমরা এর আগে বলেছিলাম যে একটা ত্রিভুজের লম্ব বিন্দু তিনটা যে বিন্দুতে মিলিত হয় তাকে লম্ব বিন্দু বলা হয়। আমাদের এই ত্রিভুজের এই লম্ব তিনটাও কি একটা বিন্দুতে মিলিত হবে? চলো তো একটু দেখে নিই। আমরা এই যে লম্বটা দেখছি এই লম্বটাকে যদি এরকম বর্ধিত করি, এটাকেও যদি এদিকে বর্ধিত করি, এটাকেও যদি বর্ধিত করি, তাহলে দেখা এটা একটা বিন্দুতে এসে মিলিত হবে, একটা বিন্দুতে এসে এখানেও মিলিত হবে। তখন আমরা এই বিন্দুটাকে বলবো লম্ব বিন্দু। তবে এই লম্ব বিন্দুটা দেখো ত্রিভুজের বাইরে চলে আসছে, কিন্তু আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে লম্ববিন্দুটা পেয়েছিলাম সেটা কিন্তু ত্রিভুজের ভিতরে ছিল। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ববিন্দুটা ঠিক নব্বই ডিগ্রি যেখানে কোণ উৎপন্ন হয়েছে সেখানে কিন্তু লম্ববিন্দু হয়েছে, কারণ এখানে তিনটা লম্ব একটা বিন্দুতে মিলিত আছে। তো আমরা ইচ্ছে করলে একটু দেখে নিতে পারবো। দেখো আমাদের এটা ছিল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব, এখানেও দেখো এটা একটা লম্ব, এটা আর একটা লম্ব, এটা একটা লম্ব, কাজেই বি বিন্দু কিন্তু আমাদের লম্ব বিন্দু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা ত্রিভুজের কিভাবে লম্ব অঙ্কন করতে হয় সেটা জেনে নিলাম। আমরা পরের ক্লাসে কিভাবে একটা ত্রিভুজের মধ্যমা অঙ্কন করতে হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।